ওই তুই আমার কি কইলি? আমার পাগল ছাগল কইলি কে? ওই পাগল ছাগল আমি হমু রে, পাগল ছাগল হইলে তোর হবি, তোরা মানব সন্তান রবি, আমরা রইলে বুট পেট নিয়মু। এই তুই এখানে কি করিস রে? কই যাবি রে তুই? এই মিয়া, এই তুমি কোথায় মিয়া? আমি এই বাড়িতে আইছি আজকে সিসি ক্যামেরা লাগামু, সাহেব আমার চাপে দিয়া গেছে, ক্যামেরা কুমার লাগাইয়া সাহেবরে ফোন দিতাম কইছে। এই তুমি কোথায়? তুমি আমার জিজ্ঞেস করো। এই মানব সন্তান, আমি কোথায় মানে? আমি হইছি এই বাড়ির ডাইনির জামাই। ডাইনির জামাই মানে? এই তুমি কি কও? তুমি কেথায় আমার মানব সন্তান কইতাছো? তুমি কিসের সন্তান? ওই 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 না না না, কিছু না। ওই বেটাই, এইবারে দারোয়ান আমি, এইবারে আমি পড়ে দিতেছি। তুই কিসের লেগে আইছ? কিসের সিসি ক্যামেরা লাগাবি? ওই সিসি ক্যামেরা কি রে? এটা দিয়ে কি করে? কি রে, হ্যাঁ কথাবার্তা তো রাজি বালা না। একবার করে মানব সন্তান, ডাইনির জামাই, সিসি ক্যামেরাটা কি করে বুঝতে পারলাম না আসলে এটা কেথায়। এই তুই ফিসফিসায় কি কস? যাই কস শোন, এই ঘর আমি পরে দিতেছি, আমার বউ আমারে কইয়া গেছে, তোরে আমি দুঃখ তো দিব না রে। তরিকা কি জ্বালায় পড়লাম রে, কি পাগল ছাগলে পাল্লায় পড়লাম রে। সাহেবরে ফোন দিতে হইবে এক্ষুনি। ওই তুই আমার কি কইলি? আমার পাগল ছাগল কইলি কে? ওই পাগল ছাগল আমি হমু রে, পাগল ছাগল হইলে তোর হবি, তোরা মানব সন্তান রবি, আমরা রইলে বুট পেট নিয়মু।